আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। অবশেষে চলে আসলো ৪৭তম বিসিএস এর সার্কুলার। ৪৭তম বিসিএস এর পদসংখ্যা হচ্ছে ৩,৪৮৭টি। চলুন আজকের ভিডিওতে আমরা জানবো ৪৭তম বিসিএস এর A to Z। তার আগে বলে নেই, যারা এই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ২৮ নভেম্বর ২০২৪। বিজ্ঞপ্তিটি হচ্ছে ৪৭তম বিসিএস পরীক্ষা ২০২৪। শুরুতেই সাধারণ ক্যাডারসমূহ ও ক্যাডার পদসমূহ। ক্যাডারের নাম বিসিএস প্রশাসন, পদের নাম হচ্ছে সহকারী কমিশনার। শূন্য পদের সংখ্যা হচ্ছে ২০০টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাস অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পরীক্ষা পাশের পর ৪ বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি। তারপরে আছে বিসিএস পররাষ্ট্র বিষয়ক, পদের নাম হচ্ছে সহকারী সচিব, শূন্য পদের সংখ্যা হচ্ছে ১৫। শিক্ষাগত যোগ্যতা সব ক্ষেত্রে একই। তারপর বিসিএস পুলিশ, পদের নাম হচ্ছে সহকারী পুলিশ সুপার, শূন্য পদের সংখ্যা হচ্ছে ১০০টি। তারপর আছে বিসিএস আনসার, পদের নাম হচ্ছে সহকারী পরিচালক, সহকারী জেলা কমান্ড্যান্ট বা সমমান, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৮টি। শিক্ষাগত যোগ্যতা একই। তারপর আছে বিসিএস নিরীক্ষা ও হিসাব, পদের নাম হচ্ছে সহকারী মহা হিসাবরক্ষক, শূন্য পদের সংখ্যা হচ্ছে ২৩টি। তারপরে আছে বিসিএস কর, পদের নাম হচ্ছে সহকারী কর কমিশনার, শূন্য পদের সংখ্যা হচ্ছে ১০৪টি। তারপর আছে সহকারী কমিশনার শুল্ক ও আবগারি, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৫০টি। তারপরে আছে সহকারী নিবন্ধক, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৪টি। তারপর রয়েছে সহকারী ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৪টি। তারপর রয়েছে বিসিএস তথ্য, পদের নাম হচ্ছে সহকারী পরিচালক, এই ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে ২২টি। তারপর সহকারী পরিচালক, এই ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে ১৪টি এবং সহকারী বার্তা নিয়ন্ত্রক, এই ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে ৬০টি। তারপরে আছে বিসিএস ডাক বিভাগ, পদের নাম হচ্ছে সহকারী পোস্টমাস্টার জেনারেল, শূন্য পদের সংখ্যা হচ্ছে ১৩টি। তারপর হচ্ছে বিসিএস পরিবার পরিকল্পনা, পদের নাম হচ্ছে পরিবার পরিকল্পনা কর্মকর্তা, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৬২টি। তারপরে আছে বিসিএস খাদ্য, পদের নাম হচ্ছে সহকারী খাদ্য নিয়ন্ত্রক বা সমমানের পদ, শূন্য পদের সংখ্যা মাত্র ১টি। এই হচ্ছে সাধারণ ক্যাডার সমূহ। সাধারণ ক্যাডারে মোট নেওয়া হবে ৬২৭ জন। তারপর হচ্ছে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ। শুরুতেই বিসিএস পরিসংখ্যান, পদের নাম হচ্ছে পরিসংখ্যান কর্মকর্তা, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৬০টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা পরিসংখ্যান সহ অর্থনীতি অথবা গণিতে প্রথম শ্রেণী সহ অনার্স পাস থাকতে হবে। তারপর হচ্ছে বিসিএস রেলওয়ে প্রকৌশল, পদের নাম হচ্ছে সহকারী নির্বাহী প্রকৌশলী, শূন্য পদের সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে AMIE এর এ এবং বি সেকশন পাস করতে হবে। তারপর পদের নাম হচ্ছে সহকারী যন্ত্র প্রকৌশলী। শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্রকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং। তারপর হচ্ছে সহকারী সংকেত ও টেলিযোগাযোগ প্রকৌশলী। শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, অর্থাৎ ট্রিপলি। তারপর হচ্ছে সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রক। শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। এই ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ কৌশল, যন্ত্রকৌশল ও পুরকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তারপর পদের নাম হচ্ছে সহকারী বৈদ্যুতিক প্রকৌশলী। শূন্য পদের সংখ্যা হচ্ছে 3টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে সড়ক ও জনপথ বিভাগ। শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তারপর হচ্ছে বিসিএস তথ্য। পদের নাম হচ্ছে সহকারী বেতার প্রকৌশলী। শূন্য পদের সংখ্যা হচ্ছে 25টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফলিত পদার্থবিদ্যা বা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা মাইক্রোওয়েভে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তারপর বিসিএস জনস্বাস্থ্য প্রকৌশল। পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী। শূন্য পদের সংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তারপরে আছে বিসিএস বন বিভাগ। পদের নাম হচ্ছে সহকারী বন সংরক্ষক। শূন্য পদের সংখ্যা হচ্ছে 5টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে থাকতে হবে বিএসসিতে বনবিদ্যা বা বিএসসি কৃষি অথবা উদ্ভিদ বিজ্ঞান অথবা প্রাণী বিজ্ঞান অথবা মৃত্তিকা পানি ও পরিবেশ বিজ্ঞান থেকে স্নাতক পাস থাকতে হবে। তারপর বিসিএস মৎস্য। উপজেলা মৎস্য কর্মকর্তা। শূন্য পদের সংখ্যা হচ্ছে 30টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মৎস্য বিষয়ে অনার্স সহ ডিগ্রি থাকতে হবে। তারপরে আছে বিসিএস পশু সম্পদ। পদের নাম হচ্ছে ভেটেরিনারি সার্জন বা সায়েন্টিফিক অফিসার বা লেকচারার বা স্টোর অফিসার। শূন্য পদের সংখ্যা হচ্ছে 45টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভেটেরিনারি মেডিসিন ডিগ্রি থেকে পাশ করতে হবে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশু চিকিৎসা ও পশুপালন বিষয়ে বিএসসি ডিগ্রি থাকতে হবে।
তারপর হচ্ছে সায়েন্টিফিক অফিসার বা লেকচারার বা প্রাণী পুষ্টি কর্মকর্তা বা অফিসার ইনচার্জ বা zoo officer, publicity officer, animal production officer, poultry development officer, assistant poultry extension officer. এই ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে 9টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশুপালন বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক থাকতে হবে। তারপরে আছে বিসিএস কৃষি, পদের নাম হচ্ছে কৃষি অধিদপ্তর, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা বা কীটতত্ত্ববিদ বা প্রকাশনা অফিসার। এই ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে 168টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি কৃষিতে অনার্স পাস থাকতে হবে। তারপর হচ্ছে পদের নাম হচ্ছে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট, বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞানে অথবা এগ্রিকালচার ইন সয়েল সায়েন্সে। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতক পাস থাকতে হবে। এছাড়াও এগ্রিকালচার ইন সয়েল সায়েন্সে স্নাতক থাকলেও আবেদন করা যাবে। তারপর হচ্ছে কৃষি বিপণন অধিদপ্তর বা সহকারী পরিচালক বা কৃষি বিপণন কর্মকর্তা, শূন্য পদের সংখ্যা হচ্ছে 52টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি কৃষি অর্থনীতিতে স্নাতক পাস থাকতে হবে অথবা কৃষি ব্যবসা ব্যবস্থাপনায় স্নাতক পাস থাকতে হবে। তারপর বিসিএস স্বাস্থ্য, পদের নাম হচ্ছে সহকারী সার্জন, শূন্য পদের সংখ্যা হচ্ছে 1331। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমবিবিএস পাস থাকতে হবে। তারপর হচ্ছে সহকারী ডেন্টাল সার্জন, শূন্য পদের সংখ্যা হচ্ছে 30টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিডিএস। তারপর হচ্ছে বিসিএস পরিবার পরিকল্পনা, পদের নাম হচ্ছে মেডিকেল অফিসার বা সমমানের পদ, কারিগরি মেডিকেল, শূন্য পদের সংখ্যা হচ্ছে 138টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল কর্তৃক এমবিবিএস পাস থাকতে হবে। তারপরে আছে বিসিএস গণপূর্ত, পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী সিভিল, শূন্য পদের সংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে পুরকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তারপর পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী, শূন্য পদের সংখ্যা হচ্ছে 20টি। এই ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ কৌশল বা যন্ত্র কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তো টেকনিক্যাল ক্যাডার থেকে হচ্ছে মোট 1883 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। তারপর বিসিএস সাধারণ শিক্ষা, সরকারি সাধারণ কলেজসমূহের জন্য। শুরুতেই প্রভাষক বাংলা, শূন্য পদের সংখ্যা হচ্ছে 132টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাশ থাকতে হবে, অর্থাৎ বাংলাতে অনার্স পাশ করতে হবে।
তারপর হচ্ছে প্রভাষক ইংরেজি, শূন্যপদের সংখ্যা হচ্ছে 77টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে ইংরেজি বিভাগে অনার্স পাস থাকতে হবে। তারপর হচ্ছে প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান, শূন্যপদের সংখ্যা হচ্ছে 90টি, শিক্ষাগত যোগ্যতা একই। তারপর হচ্ছে দর্শনে শূন্যপদের সংখ্যা হচ্ছে 48, অর্থনীতিতে শূন্যপদের সংখ্যা হচ্ছে 23, তারপর প্রাণীবিদ্যায় শূন্যপদের সংখ্যা হচ্ছে 15টি, তারপর হচ্ছে ইতিহাস শূন্যপদের সংখ্যা হচ্ছে 30টি, তারপর সমাজ কল্যাণ প্রভাষক নিয়োগে শূন্যপদের সংখ্যা হচ্ছে 25টি, রসায়নের শূন্যপদের সংখ্যা হচ্ছে 45টি, তারপর হচ্ছে ইসলামী শিক্ষা হচ্ছে 15টি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে শূন্যপদের সংখ্যা হচ্ছে 32টি, পদার্থবিজ্ঞানে শূন্যপদের সংখ্যা হচ্ছে 37টি, উদ্ভিদ বিজ্ঞানে 30টি, সমাজবিজ্ঞানে 15টি, গণিতে 42টি, ভূগোলে শূন্যপদের সংখ্যা রয়েছে 16টি, তারপর হচ্ছে হিসাব বিজ্ঞানের শূন্যপদের সংখ্যা হচ্ছে 42টি, মার্কেটিংয়ে শূন্যপদের সংখ্যা রয়েছে 10টি এবং ব্যবস্থাপনাতে রয়েছে 42টি, ফিনান্স ও ব্যাংকিংয়ে শূন্যপদের সংখ্যা হচ্ছে 20টি। শিক্ষাগত যোগ্যতা একই, সংশ্লিষ্ট বিষয়ে অনার্স পাস থাকতে হবে। তারপর হচ্ছে মনোবিজ্ঞান প্রভাষক শূন্যপদের সংখ্যা হচ্ছে 10টি, কৃষিবিজ্ঞান শূন্যপদের সংখ্যা হচ্ছে 5টি, প্রভাষক পরিসংখ্যানে শূন্যপদের সংখ্যা হচ্ছে 25টি, সংস্কৃতিতে শূন্যপদের সংখ্যা হচ্ছে 5টি, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতিতে শূন্যপদের সংখ্যা হচ্ছে 6টি। এছাড়াও তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে শূন্যপদের সংখ্যা হচ্ছে 50টি। এবং সর্বশেষ খাদ্য ও পুষ্টি, এই ক্ষেত্রে শূন্যপদের সংখ্যা রয়েছে 2টি, অর্থাৎ সাধারণ শিক্ষা ক্যাডারে মোট 929 জন নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে বিশেষ সাধারণ শিক্ষা সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজসমূহের জন্য প্রভাষক ভূগোল শূন্য পদের সংখ্যা রয়েছে 3টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাশ থাকতে হবে। তারপর হচ্ছে প্রভাষক শিক্ষা 2টি শূন্যপদের সংখ্যা, রাষ্ট্রবিজ্ঞানে রয়েছে 2টি, এছাড়াও গার্হস্থ্য অর্থনীতিতে রয়েছে শূন্যপদের সংখ্যা 2টি। এগুলো হচ্ছে মূলত সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজসমূহের জন্য নিয়োগদান। এই ক্ষেত্রে মোট 9 জনকে নিয়োগ দেওয়া হবে। বিসিএস সাধারণ শিক্ষা সরকারি আলিয়া মাদ্রাসার জন্য নিয়োগ দেওয়া হবে। শুরুতে প্রভাষক হাদিস শূন্যপদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাশ। তারপর হচ্ছে তাফসিরে শূন্যপদের সংখ্যা হচ্ছে 2টি, এছাড়াও ইসলামের ইতিহাসে রয়েছে 2টি, ফিকাতে রয়েছে 2টি, আরবিতে রয়েছে 2টি, বাংলাতে শূন্যপদের সংখ্যা রয়েছে 2টি এবং ইংরেজিতে শূন্যপদের সংখ্যা 2টি।
এছাড়াও পদার্থবিজ্ঞানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি, রসায়নে 2টি, উদ্ভিদ বিজ্ঞানে 2টি, অর্থনীতিতে 2টি, আইসিটিতে 2টি। মোট 27 জন মাদ্রাসার জন্য নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে বিসিএস কারিগরি শিক্ষা, অর্থাৎ polytechnic institute and technical teachers training college সমূহের জন্য। শুরুতেই পদের নাম হচ্ছে ইনস্ট্রাক্টর বা গ্রাফিক ডিজাইনার, পলিটেকনিক ইনস্টিটিউট। শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তারপর হচ্ছে ইনস্ট্রাক্টর নন টেকের জন্য শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাস থাকতে হবে। তারপর হচ্ছে ইনস্ট্রাক্টর নন টেক ইংরেজি সাবজেক্টের জন্য শূন্য পদের সংখ্যা 2টি এবং হচ্ছে ইনস্ট্রাক্টর নন টেক অ্যাকাউন্টিংয়ের জন্য শূন্য পদের সংখ্যা 2টি। তারপর হচ্ছে ইনস্ট্রাক্টর নন টেক ম্যানেজমেন্টের জন্য 1টি। তারপর হচ্ছে ওয়ার্কশপ সুপার ইলেকট্রিক্যাল শূন্য পদের সংখ্যা হচ্ছে 3টি। তারপর হচ্ছে প্রভাষক টেকনোলজি ইউনিটের জন্য শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। সর্বমোট 12 জনকে নিয়োগ দেওয়া হবে এই ক্ষেত্রে, অর্থাৎ বিভিন্ন ক্যাডারের সর্বমোট শূন্য পদের সংখ্যা হচ্ছে 627, 1883, 929, 9, 27, 12। সর্বমোট 3487 জনকে নিয়োগ দেওয়া হবে 47তম বিসিএস এর মাধ্যমে। এবার জেনে নেওয়া যাক কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে আবেদন শেষ। আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 10 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ হতে। আবেদন পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে 10 ডিসেম্বর 2024 সকাল 10টা থেকে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে 31 ডিসেম্বর 2024 রাত 12টা পর্যন্ত। এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে ফি জমাদান করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। তারপর হচ্ছে আবেদনের বয়স সীমা 1 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সকল ক্ষেত্রে প্রার্থীর বয়স 21 হতে 32 বছর থাকতে হবে। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তারপর বলা আছে নাগরিকত্ব, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিকত্ব থাকতে হবে, অন্যথায় আবেদন গ্রহণযোগ্য হবে না। কিভাবে অনলাইনে আপনারা আবেদন করবেন? স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করে, অর্থাৎ bpsc.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্মে তিনটি ক্যাটাগরি থাকবে, যেখানে লেখা থাকবে application form for general cadres, application form for technical বা professional cadres, application form for general and technical and professional both cadre. প্রার্থী শুধু জেনারেল ক্যাডারের প্রার্থী হতে ইচ্ছুক হলে জেনারেল ক্যাডারের অ্যাপ্লিকেশন ফর্ম অংশে ক্লিক করতে হবে। অনুরূপভাবে টেকনিক্যাল অ্যান্ড প্রফেশনাল এবং জেনারেল অ্যান্ড টেকনিক্যাল বা প্রফেশনাল বোথ উভয় ক্যাডারের প্রার্থী হতে ইচ্ছুক হলে যথাক্রমে টেকনিক্যাল অ্যান্ড প্রফেশনাল এবং বোথ ক্যাডারের জন্য নির্ধারিত অংশটি ক্লিক করলে স্ব স্ব ক্যাডারের জন্য প্রযোজ্য আবেদনপত্র দৃশ্যমান হবে।
আবেদন করতে ছবি কেমন হতে হবে? আবেদন করতে 300 × 300 পিক্সেলের ছবি লাগবে, যার সাইজ হতে হবে 100 কেবি এর নিচে। 300 × 300 পিক্সেলের ছবির ছোটও না বড়ও না। তারপর হচ্ছে স্বাক্ষর লাগবে 300 × 80 পিক্সেলের, যার সাইজ হতে হবে 60 কেবি এর নিচে। কত টাকা ফি লাগবে? বিসিএস এর বিধান অনুযায়ী SMS করে 47তম বিসিএস পরীক্ষা 2024-এ নির্ধারিত ফি 700 টাকা জমা দিতে পারবেন। একই বিধিমালার বিধি 9-4 অনুযায়ী ক্ষুদ্র নিগোষ্ঠীভুক্ত প্রার্থী বা প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থী পরীক্ষার ফি বাবদ 100 টাকা মাত্র জমা দিতে হবে। উল্লেখ্য, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী না হয়েও কোনো প্রার্থী 100 টাকা মাত্র ফি জমা দিয়ে ফর্ম পূরণ করলে উক্ত প্রার্থীর প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। এ বিষয়ে প্রার্থীদের সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হলো। কিভাবে আপনারা ফি জমা দিবেন? শুরুতেই যে কোনো টেলিটক প্রিপেড নাম্বার হতে আপনারা SMS-এ গিয়ে টাইপ করবেন BCS, তারপর স্পেস দিয়ে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে যে ইউজার আইডি থাকবে সেই ইউজার আইডিটি দিয়ে দিবেন, তারপর 1622 নাম্বারে সেন্ড করবেন। তারপর তারা আপনাকে একটি ফিরতি SMS দিবে, সেখানে দেওয়া থাকবে পিন নাম্বার। দ্বিতীয় SMS-এ আপনারা লিখবেন BCS, space দিয়ে লিখবেন ইএস, তারপর স্পেস দিয়ে যে পিন নাম্বার দিয়েছে তারা SMS-এর মাধ্যমে সেই পিন নাম্বারটি বসিয়ে দেবেন। তারপর পুনরায় 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। তারপর আপনাদের তারা একটি ইউজার আইডি দিবে এবং পাসওয়ার্ড দিবে, সেই পাসওয়ার্ডগুলোকে সংরক্ষণ করতে হবে। এবার জেনে নেওয়া যাক প্রিলিমিনারি টেস্ট অনুষ্ঠানের সম্ভাব্য তারিখ কবে। 47তম বিসিএস পরীক্ষা 2024-এর প্রিলিমিনারি টেস্ট 2025 সালের মে মাসে অনুষ্ঠিত হবে। পরীক্ষার সুনির্দিষ্ট তারিখ, সময় ও নির্দেশনা যথাসময়ে কমিশনের ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে। তারপর হচ্ছে প্রিলিমিনারি টেস্ট সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্যাদি। প্রার্থীদের 200 নাম্বারের একটি মাল্টিপল চয়েস কোশ্চেন বা MCQ পদ্ধতিতে পরীক্ষা হবে। পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। এই পরীক্ষায় মোট 200টি প্রশ্ন থাকবে। প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নাম্বার থাকবে এবং ভুল উত্তরের জন্য 0.50 নাম্বার কাটা যাবে। প্রিলিমিনারি টেস্টের বিষয়সমূহ ও নম্বর বন্টন এবার আমরা জানব। বাংলা ভাষা ও সাহিত্যে থাকবে 35 নাম্বার, ইংরেজি ভাষা ও সাহিত্যে থাকবে 35 নাম্বার, বাংলাদেশ বিষয়াবলিতে থাকবে 30 নাম্বার, আন্তর্জাতিক বিষয়াবলিতে থাকবে 20 নাম্বার, ভূগোল, বাংলাদেশ ও বিশ্ব এবং পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনাতে থাকবে 10 নাম্বার, সাধারণ বিজ্ঞান বিষয়ে থাকবে 15, কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে থাকবে 15, গাণিতিক যুক্তিতে থাকবে 15, মানসিক দক্ষতায় থাকবে 15 এবং সর্বশেষ নৈতিকতা ও মূল্যবোধ ও সুশাসনে থাকবে 10। টোটাল 200 মার্কের MCQ পরীক্ষা হবে।
পরীক্ষার কেন্দ্র: প্রিলিমিনারি টেস্ট ও লিখিত পরীক্ষা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ কেন্দ্রসমূহ একযোগে অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রত্যেকটি বিভাগেই যার যার বিভাগীয় শহরে আপনারা বসে পরীক্ষা দিতে পারবেন। এই ক্ষেত্রে বলে রাখা ভালো, একবার আবেদনের পর কেন্দ্র পরিবর্তনের কোনো আবেদন গ্রহণ করা যাবে না। প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জন্য যে সকল বিষয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে: বাংলা 200 মার্ক থাকবে, বাংলাতে সময় থাকবে 4 ঘন্টা। ইংরেজিতে থাকবে 200 নাম্বার, সময় থাকবে 4 ঘন্টা। বাংলাদেশ বিষয়াবলীতে থাকবে 200 মার্ক, সময় থাকবে 4 ঘন্টা। আন্তর্জাতিক বিষয়াবলীতে থাকবে 100 নাম্বার, সময় থাকবে 3 ঘন্টা। গাণিতিক যুক্তি ও মানসিক যোগ্যতাতে থাকবে 100 নাম্বার, সময় থাকবে 3 ঘন্টা। সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তিতে থাকবে 100 নাম্বার, সময় 3 ঘন্টা। মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবা থাকবে 200 মার্ক। সর্বমোট 1100 নাম্বারের পরীক্ষা হবে। এছাড়াও যারা হচ্ছে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের জন্য আবেদন করবেন তাদের হচ্ছে বাংলাতে থাকবে 100 নাম্বার, 3 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইংরেজিতে থাকবে 200 নাম্বার, 4 ঘন্টা পরীক্ষা হবে। বাংলাদেশ বিষয়াবলী থাকবে 200 নাম্বার, 4 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক বিষয়াবলীতে থাকবে 100 নাম্বার, 3 ঘন্টা অনুষ্ঠিত হবে। এছাড়াও গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতাতে থাকবে 100 নাম্বার, 3 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট পদ বা সার্ভিসের জন্য প্রাসঙ্গিক বিষয়ে থাকবে 200 মার্কের কোশ্চেন, 4 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও মৌখিক পরীক্ষা 200 মার্ক থাকবে। সর্বমোট 1100 নাম্বারের পরীক্ষা হবে। এছাড়াও নন ক্যাডার পদসমূহ সম্পর্কে আমরা একটু জেনে নেই। নবম গ্রেডের পদসমূহ খাদ্য মন্ত্রণালয়, যেখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি। তারপর হচ্ছে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক, এই ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে 10টি। তারপর হচ্ছে সহকারী প্রোগ্রামার, শূন্য পদের সংখ্যা হচ্ছে 3টি। তারপর হচ্ছে পরিসংখ্যান তথ্য ব্যবস্থাপনা কর্মকর্তা হচ্ছে 6টি শূন্য পদের সংখ্যা। তারপর হচ্ছে সহকারী প্রোগ্রামার পদের নাম, শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী শূন্য পদের সংখ্যা 1টি এবং বৈজ্ঞানিক কর্মকর্তা শূন্য পদের সংখ্যা হচ্ছে 4টি। এছাড়াও হিসাবরক্ষক কর্মকর্তা 1টি, সহকারী প্রোগ্রামার 1টি। সর্বমোট 41 জনকে দেওয়া হবে নন ক্যাডার পদ থেকে নিয়োগ। তারপর হচ্ছে নন ক্যাডার দশম গ্রেডের শূন্য পদসমূহ হচ্ছে খাদ্য পরিদর্শক বা সমমান শূন্য পদের সংখ্যা হচ্ছে 44টি। এছাড়াও সুপারভাইজার হচ্ছে 1টি। সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা শূন্য পদের সংখ্যা হচ্ছে 58টি। সহকারী উপজেলা থানা নির্বাচন অফিসার শূন্য পদের সংখ্যা হচ্ছে 19টি। কর পরিদর্শক শূন্য পদের সংখ্যা হচ্ছে 31টি। সহকারী লাইব্রেরিয়ান শূন্য পদের সংখ্যা 1টি। সর্বমোট নন ক্যাডার দশম গ্রেডের 154 জনকে নিয়োগ দেওয়া হবে 47তম বিসিএস এর মাধ্যমে।
এছাড়াও ১২তম গ্রেডের শূন্য পদের সংখ্যা সহকারী গবেষণা কর্মকর্তা শূন্য পদের সংখ্যা হচ্ছে ৬টি, টোটাল ৬ জন, অর্থাৎ সর্বমোট শূন্য পদের সংখ্যা নন ক্যাডারে রয়েছে ২০১ জন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ৪৭তম বিসিএস নিয়ে সম্পূর্ণ ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এছাড়াও যারা আবেদনের সমস্যা হবে আমাদেরকে জানাতে পারেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।